আপনাদের বাসাবাড়িতে থাকা গ্যাসের চুলা বারবার ফায়ার মিস্টেক করে, এই ফায়ার মিস্টেক করা বা গ্যাসের চুলাতে কালি পড়া সকল সমস্যা সমাধান করে আজকে দেখাবো। তো এটা হচ্ছে সিঙ্গেল গ্যাসের চুলা। তো সিঙ্গেল এই গ্যাসের চুলাটা আমি সংযোগ দিয়েছি গ্যাসের সিলিন্ডারের সাথে এবং এটা ফায়ারটা অন করতে দেখতে পারতেছেন যে ফায়ারের যে স্পার্ক এটা আসতেছে, কিন্তু আগুনটা ধরতে দেরি হচ্ছে, মানে মিস্টেক করতেছে। আর আগুনটা কিন্তু হালকা লাফালাফি করতেছে। এটা আপনাদেরকে দেখেন যে ফায়ার মিস্টেক করতেছে, আবার মাঝে মধ্যে ধরতেছে। এটা সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো গ্যাসের বোতল থেকে আমরা রেগুলেটরটা আলাদা করলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, চুলাটি আমাদেরকে উল্টো করতে হবে। উল্টো করার পরে এটা হচ্ছে যেহেতু স্টিলের কাচের চুলা, এটা স্টিলের চুলা, তো এটা কিন্তু খুব সহজে আপনারা মেরামত করতে পারবেন। পিছনে দেখবেন যে একটা লক আছে, বা কতকটা আবার লক সিস্টেম ছাড়াও থাকে। তো পিছনে একটা পিন আছে, হ্যাঁ, এই পিনটা ফাঁকার মধ্যে দিয়ে প্রবেশ করানো আছে। তো পিনটা আমরা প্লাস দিয়ে এভাবে টান দিলেই এক পাশে থেকে খুলে আসবে। এখন খুলে আসার পরে যে পিনিয়ামটা রয়েছে, অ্যাডজাস্ট পিনিয়াম, এটা গুটি বার্নার, তো এটা কিন্তু আমাদেরকে খুলে নিতে হবে। তো এই যে ফাঁকা স্থান দেখতে পারতেছেন, এটার মধ্যে থেকে কিন্তু ময়লা বের হবে, এটা আপনাদেরকে দেখাবো। আর এই যে এইটা ওয়াশার, ওয়াশারটা দেওয়া আছে যেন এটা ফাঁকা কম এবং বেশিতে যেন এই বার্নারটি খুলে না আসে, এই জন্য কিন্তু পিন দেওয়া আছে। তো দেখেন এখানে কিন্তু কালো হয়ে আছে। কালো হয়ে থাকার কারণ হচ্ছে এখানে আগুনটাও ধরে গিয়েছিল, কারণ এটার মধ্যে ময়লা যে জাম ধরে আছিল। তো নবটা আমাদের সুইচ যে নব আছে, নবটা টান দিয়ে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানেও আমাদের একটু কাজ আছে। এই কাজটা হলো যে আমাদের সুইচটা আমাদের এখানে পরিষ্কার করতে হবে। আর প্রথমে যে বার্নার বা পিনিয়ামটা খুলে নিয়েছি, এই যে ফাঁকা স্থান আছে, এটার মধ্যে একটি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে এটা ওয়াশ করতেছি বা আপ ডাউন করতেছি। আপ ডাউন করতেই দেখবেন যে এটা বাড়ি দিতে অনেক ময়লা পড়তেছে এখান থেকে। তো এই ময়লাগুলো যখন জাম হয়ে যায়, অর্থাৎ এগুলো লোহার কুচি এবং এটা পানি দুধ এটার মধ্যে পড়ে পড়ে পুড়ে কয়লা হয়ে থাকে। এই কয়লা থেকে কিন্তু লাল আগুনটা তখন হয়। আর এটা বিশেষ করে বেশি জাম হয়ে গেলে পিছনে যে নজল আছে, নজলের গোড়ায় কিন্তু আগুন ধরে যায়। তো এটা কিন্তু পরিষ্কার করতে হবে আমাদেরকে, যে কোনোভাবে পরিষ্কার করতে পারি যেন এটার মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। এবং প্রত্যেকটা ফাঁকা বা ছিদ্র, এই ছিদ্রগুলো আমাদেরকে চিকন কোনো কিছু খোঁচা দিয়ে বা লাড়কি দিয়ে এটা কিন্তু পরিষ্কার করতে হবে, যেন এটার মধ্যে যেন ফাঁকা বন্ধ না থাকে। তাহলে কিন্তু গ্যাসটাও কম বের হবে এবং লাল আগুন হবে। এবং পিছনে যে অংশটা আছে এটা আমরা ব্রাশ দিয়ে ডাস্টগুলো বা জংগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি, যেন এটার ভিতরে কোনো ধরনের ময়লা বা জং না থাকে। তো দেন কত ময়লা বের হলো। এখন আমরা চুলা নিয়েছি এবং চুলার উপরে যে আমাদের বার্নার বা আমাদের হচ্ছে পিনিয়ামটা বসবে, এটা হচ্ছে চ্যানেল বলা হয়, যেটা এখন পরিষ্কার করতেছি। এই চ্যানেলটি পরিষ্কার করার কারণ হলো যে এটা যেন টিকসই হয় এবং এটা যেন খুব সহজে নষ্ট না হয়। এই কারণে কিন্তু কোনো ধরনের ময়লা রাখবো না। যে কোনো ধরনের ময়লা গ্যাসের চুলার সাথে আটকে থাকলে এই ময়লাটা আমরা রিপেয়ার করবো, বা অর্থাৎ এটা আমরা সার্ভিসিং করে এটা ময়লাগুলো ফেলে দেবো। তো ওয়াশ করে নিচ্ছি। তো পিছনের সাইডটাও একটু জং ধরে গেছে, আমরা এটাও কিন্তু জংটা ছোটাই নিচ্ছি। আর এই যে যেখানে আগুনটা ধরেছিল, তো এই আগুনটা ধরে যাওয়ার কারণ হচ্ছে এটা আমাদের পিনিয়ামটার মাঝখানের অংশগুলো জং ধরেছে। তো আমরা এই যে আগুনটা ধরেছিল কালো হয়ে আছে, তো এটা আমরা আগুনের যেই হিট হিটের এই জায়গাটুকু আমরা পরিষ্কার করে দিচ্ছি যেন এরকম না থাকে। পরবর্তীতে এই যে দেখেন যে একটা সাদা পাথর দেখা যাচ্ছে, সাদা পাথরের সাথেই একটা নজেল আছে। এই নল দেখবেন যে চিকন একটা সরু নল আছে, এই সরু নলটাই যে আমরা একটা তার নিয়েছি, তারটা নিয়ে দেখেন আমরা এটা কিন্তু পরিষ্কার করতেছি। প্রথমত আমরা নজেল যেটা দিয়ে গ্যাস বা গ্যাস আসবে, আসার পর প্রিমিয়ামে গ্যাসটা আউটপুট দিবে, এটার মাঝখানে এই তারটা ঢোকাই দিয়ে ওয়াশ করলাম। আর এই যে সাদা পাথর, সাদা পাথর হচ্ছে স্পার্কিং করে, তো এটা স্পার্কিং করতেছে কিন্তু আগুনটা আসতেছে না। এই যে দেখেন এটার সাথে একটা চিকন নল আছে, এটার মধ্যে আমি একটা তার দিয়ে ওয়াশ করতেছি। ওয়াশ করার কারণ হলো যে অনেক সময় আছে ফায়ারিংটা করতেছি, করার পরে কিন্তু এই ময়লাটা কারণে এটার ভিতর মাকড়সার জাল বা বাসা বাঁধে, এই কারণে কিন্তু আসলে সবসময় হচ্ছে আপনাদের গ্যাস আসতে পারে না, কিন্তু ফায়ারটা করে, এই কারণে ফায়ারটা বারবার মিস করে। তো দেখেন আমরা প্রথমে যে নবটা খুলে নিয়েছিলাম সুইচটা, অনেক সময় আছে সুইচটা আপতে চায় না বা অনেক জাম হয়ে থাকে, ঘোরানো যায় না, কম বেশি করার সময় ধপ করে হয় বেশি হবে নয়তো কম হবে। তো এটা পরিষ্কার করে নিচ্ছে। এটা গোড়ার মধ্যে দিয়ে আমাদের অনেক ময়লা দেখা যাচ্ছে, ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো এই গোড়ার ভিতরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, এটার মধ্যে যেন কোনো ধরনের ময়লা না থাকে। আর এই যে নব আছে, নবের মধ্যেও কিছু ময়লা জমেছে, নবটাও পরিষ্কার করে নিলাম। এবং নবের সাইডে গোল করে যে সাইড আছে, এই সাইডের মধ্যেও কিন্তু অনেক ধরনের ময়লা জমে থাকে। এই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি যেন এটার সাথে যখন আমরা ঘোরাবো, ঘোরানোর সময় যেন কোনো ময়লা কোনো ময়লার সাথে সংযুক্ত বা আটকে না থাকে, এই কারণে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে পরিষ্কার করে নেবেন। আর গ্যাসের চুলার যে কোনো সমস্যাই হোক না কেন আপনারা সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের গ্যাসের চুলা কিন্তু নিজে নিজে বাড়িতে সার্ভিসিং করতে পারবেন। গ্যাসের চুলা মেরামত করার জন্য সকল ধরনের টিপস আমাদের ভিডিওতে দেওয়া আছে। দেখেন এই নবটা হালকা করে এটার উপর বসাই দিবেন, তারপরে অন অফ করবেন সুইচটা, দেখবেন যে অটোমেটিক বসে গেছে। তো এই যে সাদা পাথরটা আছে, সাদা পাথরটা এখানে কিন্তু আমাদের স্পার্কটা আসতেছে, কিন্তু এখন আগে যে ফায়ার মিস্টেক হচ্ছিল এখন কিন্তু আর ফায়ার মিস্টেক হবে না। তাই এখানে বার্নার, এই বার্নারের যে যে ফাঁকা স্থান আছে, যে ফাঁকা, এই ফাঁকা আর আমাদের যে নজেল, এই নজেলটা কিন্তু একটার মধ্যে একটা বসে যাবে। তো নজেল পিনিয়ামের মধ্যে কিন্তু নজেলটা ঢুকে যাবে। এই যে ফাঁকায় ফাঁকার মধ্যে নজেলটা ঢোকাই দিচ্ছি, তারপরে দেখেন চাপ দিলে অটোমেটিক জায়গাটা জায়গায় বসে যাবে। এখন আমাদের যে পিছনে যে ওয়াশারটা ছিল, এই ওয়াশারটা আমরা এই যে পিনিয়ামের যে পিন রয়েছে, পিনটা ওয়াশার দেওয়ার পরে একটা লক দিয়ে দিচ্ছি বা পিন, এই পিনটা হালকা ভাঁজ করে দেবো যেন এটা উল্টো করলেও বা নড়াচড়া করলেও যেন আমাদের যে চাবি, এই চাবিটা যেন নড়াচড়া না হয় এবং এটা যেন খুলে না আসে, এই কারণে আমরা এই পিনটা লাগাই দেবো। তো দেখেন আমাদের বার্নারটা এবং ওয়াশ করা সকল ধরনের কাজ করা হয়ে গেছে। এখন আমরা সরাসরি গ্যাসের সংযোগ দেবো। গ্যাসের পাইপটা আপনারা যেন দেখবেন যে কোথাও যেন ভাঁজ না হয়। তো আমি যেভাবে দিয়েছি জাস্ট আমি পরীক্ষামূলক করব। তো দেখেন সুইচটা অন করতে একটু কিন্তু প্রথমে ফায়ার মিস্টেক করলো, এটা কিন্তু আর মিস্টেক করবে না, কারণ এটা হচ্ছে চাবি, পিছনে নজল আছে, নজলের সাথে দেখেন চাবিটা কিন্তু কম বেশি করতেছে, আগুনটাও কিন্তু এখানে কম বেশি হচ্ছে। কিন্তু প্রথমে তো সমস্যা ছিল যে ফায়ার মিস্টেক, এখন কিন্তু আর ফায়ার মিস্টেক হবে না। তো এটা কিন্তু আমরা দেখেন যে লাল আগুন হচ্ছে, লাল আগুন থেকে নীল আগুন করব, আবার কত সময় কম বেশি হচ্ছে। তো আমরা অ্যাডজাস্ট ভাবে রাখবো, নীল রাখার চেষ্টা করব।
তো এই যে এখন যেভাবে আছে এটা কিন্তু নীল আগুন বের হচ্ছে, এটা থেকে কিন্তু কালি হবে না বা আপনাদের পাতিল কখনো কালি হবে না। আর যতটুকু হালকা লাল আছে এই লালে কিন্তু আপনাদের কখনোই কালি পড়বে না, কারণ এটা ওয়াশ করা হয়েছে, এটার মধ্যে কোনো ধরনের ময়লা নাই। আর এটা কিছুক্ষণ জ্বালিয়ে রাখার পর দেখবেন যে লাল আগুনটা আর নেই, নীল আগুন হয়ে যাচ্ছে। দেখেন আস্তে আস্তে নীল আগুনের দিকে যাচ্ছে, কারণ এটা ওয়াশ করা হলো। যারা এই ধরনের ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কী ধরনের ভিডিও পেতে চান অথবা আপনার চুলার কি সমস্যা কমেন্ট করে জানিয়ে দেবেন, রিপ্লাই পাবেন। ধন্যবাদ।